এমন কোনো শালসা এখনো আবিষ্কৃত হয়নি যেটা আমরা যদি সবাইকে সেবন করাইতে পারি তারা দুর্নীতি, দুর্বৃত্তায়ন, কালো টাকা মুক্ত হবে। এটা আমাদের সমাজ ব্যবস্থাটাই কুলুষিত হয়ে গিয়েছে বহু বহুলাংশে। এগুলো আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে, আমাদের আচার আচরণে ব্যাপক পরিবর্তন এনেছে। তো এই এগুলোর কোনো ম্যাজিক ফর্মুলা নয়, ম্যাজিক বুলেটও নয়, এগুলো সহজও নয়, কিন্তু এগুলোর জন্য কতগুলো নিয়ম নীতি পদ্ধতির পরিবর্তন করতে হবে। একই সাথে মানুষের আচরণের পরিবর্তন করতে হবে। অবশ্যই আচরণের পরিবর্তন আনাটা সহজ নয়। এটার কোনো, এই যে আমি আগেই বলেছি, এটার কোনো এখনো শালসা আবিষ্কৃত হয়নি, কিন্তু আমরা নিয়ম নীতি পদ্ধতি প্রতিষ্ঠানে পরিবর্তন আনতে পারি যেটা এই জন্য সহায়ক ভূমিকা পালন করবে। তো একই সাথে আমাদের মানসিকতা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে হবে। আমরা গত তিনটা নির্বাচনে আমাদের নাগরিকরা ভোট দিতে পারে নাই, আমাদের তরুণ সমাজ ভোট দিতে পারে নাই, এটা সত্য। এবং এখন ওই ওখানেই পরিবর্তন আনতে হবে, আমাদের নিশ্চিত করতে হবে এখন সবাই যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে। তো ভোটাধিকার হরণের ব্যাপারে কতগুলো আইন কানুন, বিধি বিধি বিধান, প্রতিষ্ঠান এগুলো ভূমিকা রেখেছে। আমাদের প্রতিষ্ঠানগুলো যেমন দলীয় হয়ে গিয়েছে, আমাদের পক্ষপাতদুষ্ট ব্যক্তিদেরকে ওইসব প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছে, আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আমাদের বাতিল করা হয়েছে, দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়েছে, তারপরে টাকার প্রভাব যে সেখানে যে ভূমিকা রেখেছে। তো এইগুলো এইসব ক্ষেত্রে লাগাম টানার জন্য আমরা আমরা কিছু সংস্কারের প্রস্তাব করেছি এবং সেগুলোই আমরা সরকারকে সরকারের কাছে প্রস্তাব করেছি। এগুলো অধ্যাদেশের মাধ্যমে কিংবা তাদের নির্বাহী আদেশের মাধ্যমে এগুলো বাস্তবায়ন করা। একই সাথে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করছি, আলাপ আলোচনা করছি, যাতে যেখানে সংবিধান সংশোধন দরকার, যেখানে স্পর্শকাতরতা আছে, সেখানে আমরা রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা করছি। এখন কারা নির্বাচনে অংশ নিতে পারবে, কারা পারবে না, এই সিদ্ধান্ত হলো নির্বাচন কমিশনের। তো এখন তাদেরই তাদেরকে নিরপেক্ষভাবে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তো এই আমি আমি আশা করি যে তারা সব আইন কানুন বিধিবিধান বিবেচনা করেই তারা সিদ্ধান্ত নেবে কারা ভোট দিতে পারবে, কারা ভোটে দাঁড়াইতে পারবে, সে সব দল নির্বিশেষে, আওয়ামী লীগ, বিএনপি, সব দল নির্বিশেষে সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। তো আমাদের সেই জন্যেই অপেক্ষা করতে হবে।